পাহাড় বেয়ে সমুদ্রের শীতল পানিতে গড়িয়ে পড়ছে উত্তপ্ত লাভা। লালচে লাভার এই ঢল আর সমুদ্রের পানির সংঘর্ষ তৈরি করছে ভয়াল এক দৃশ্যের, যার নিচে ভুলেও কেউ পড়লে চোখের পলকে গলিত মাংসে পরিণত হবে। সমুদ্র তীরবর্তী আগ্নেয়গিরিতে প্রায়শই এমন দৃশ্যের দেখা মেলে। পাহাড়ের ভেতর জমে থাকা উত্তপ্ত ম্যাগমা অতিরিক্ত চাপের কারণে ভূপৃষ্ঠে বেরিয়ে আসে। এটি গলিত আগ্নেয় শিলা, যা প্রায় 1100 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় লালচে আগুনের মতো প্রবাহ তৈরি করে। ভূপৃষ্ঠে বেরিয়ে এসে লাভার প্রবাহ প্রতি ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার পর্যন্ত গড়িয়ে যেতে পারে। যদি আগ্নেয়গিরি সমুদ্রের কাছে হয় এবং লাভা বাধাহীনভাবে তীর পর্যন্ত পৌঁছায়, তখন এটি সরাসরি পানিতে পড়ে। উত্তপ্ত লাভা সমুদ্রে গিয়ে মিশে মুহূর্তেই প্রায় 10টি অলিম্পিক সাইজ সুইমিং পুলের সমান পানিকে বাষ্পে পরিণত করতে পারে এবং ভয়াল বিস্ফোরণ ঘটায়। ঘন ধোঁয়া, বিষাক্ত গ্যাস এবং সূক্ষ্ম কাচের কণিকা চারপাশে ছড়িয়ে পড়ে, যার ফলে সমুদ্রের প্রাণীরা পুড়ে বা দম বন্ধ হয়ে মারা যায়। আমাদের ভিডিওগুলো ইন্ডিয়া থেকে দেখছেন মোহাম্মদ মাহাদি, সৌদি আরব থেকে দেখছেন আকাশের তারা, সৌদি আরব থেকে আরও দেখছেন রিপন চৌধুরী, আসিফ ইকবাল খান দেখছেন সৌদি আরব মদিনা থেকে এবং মোহাম্মদ আব্দুল আজিজ দেখছেন কাতার থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের কিলাওয়েয়া এবং আইসল্যান্ডের রেইকিয়ানেস উপদ্বীপে এমন দৃশ্য লক্ষ্য করা গেছে।